বাংলাদেশ ভারত নৌ প্রটোকল সহ মংলা বন্দরের সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগের একমাত্র রুট ছিল ঘোষিয়াখালী চ্যানেল। পলি পড়ে তা বন্ধ রয়েছে অন্তত ৫ বছর ধরে। বন ও পরিবেশ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই সুন্দরবনের ভিতর দিয়েই নৌযান চলাচলের অনুমতি দেয় বিআইডব্লিউটিএ। ৯ ডিসেম্বর এ রুটে তেলবাহী ট্যাঙ্কার ডুবির পর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে নৌযান চলাচল। এতে শ্যালা নদীর দুই পারে আটকা পড়েছে বেশ কিছু লাইটারের জাহাজ। বন্দর ব্যবহারকারীরা দ্রুত বিকল্প রুটের দাবি করলেন।
জাহাজ মালিকরা যখন দেখবে যে আমার পণ্য খালি হচ্ছে না, তখন জাহাজ আসবে না। আমরা এখন লবণের মৌসুম এই খুলনা অঞ্চলের, এই লবণ মৌসুমের এখন কিন্তু লবণ কক্সবাজার থেকে লবণ আসে। এখানে যদি এক মাস বা 15 দিন বন্ধ থাকে, মংলা বন্দরে খুলনা আমাদের আদো অঞ্চলের লবণ ব্যবসায়ীরা সব বিপদে পড়বে, তাদের লবণ।
নানা মতের এক পর্যায়ে বন ও পরিবেশ মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, তেল ছড়িয়ে পড়ায় হুমকির মুখে জীববৈচিত্র্য।
আজকে আমরা দেখেছি এই ক্ষতি অপূরণীয় এবং সুন্দরবনের ইতিহাসে এত বড় দুর্ঘটনা আর কখনো ঘটেনি। যে কোনো মূল্যে এই নৌ রুট যদি বন্ধ করা না যায় তাহলে সুন্দরবনকে রক্ষা করতে আমরা পারবো না।
Rezowan Karim, Mohona, national desk.